স্টার্ট করে দেই। ব্ল্যাক এন্ড হোয়াইট কালার পরেছি যেহেতু এত সুন্দর সাদা কালো। আচ্ছা, এটা না একদম ধবধবে সাদা লাগছে লাইভ সেশনে, বাট it's not a ধবধবে সাদা, এরকম না, অফ হোয়াইট টাইপের কালার্স। ওকে, আপনার অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. Okay, so এটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে চুরাশি কাউন্ট, এটা হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে আছে, white and black colour combination. ডিজাইনটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। আচ্ছা, লাইভ সেশন ক্লিয়ার কিনা একটু বারবার আমাকে জানাবেন, ঠিক আছে? অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। আচ্ছা, এটা হোয়াইট দিয়ে পরলেও হয়তো বা ভালো লাগতে ভালো লাগতো, বাট আমি একটু কম্বিনেশন করে পরেছি। বাট এটার সাথে আপনারা যে ব্লাউজ পিসটা পাবেন ওটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকছে। অ্যান্ড প্রাইস থাকছে এটার উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আজকে চুলে কি কাট দিছে, এটা কোনো কাট না, আগেরই আজকে কালকে স্ট্রেট করছিলাম, সেটা ফ্লাফি হয়ে এরকম হয়ে গেছে। আমার নিজেরই মনে হচ্ছে আমি নতুন কাট দিছি, বাট ফ্লাফি হয়ে এরকম হয়ে গেছে। আচ্ছা, এটা একটু দেখে নিই। খুব সুন্দর একটা সি গ্রিন, মানে হ্যাঁ একটু গ্রিনিশ টোনের মধ্যে আছে, খুবই সুন্দর। আঁচলটা দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার জারি সুতো দিয়ে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এই থাকছে আঁচলটা। অ্যান্ড অল ওভার শাড়িতে দেখেন এই পয়েন্টটাতে একটু ফাঁকা রেখেছে, এরপরে মিডল থেকে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, সুন্দর মিডল থেকে এরকম সুন্দর করে কাজ করে দিয়েছে। এই যে দেখেন, আম্মু এখানে যে বসে, আমি আবার এখানে এসে বসে। হ্যাঁ, এই হচ্ছে ফুল শাড়িটা। উপরে একটু দেখেন এই জায়গাটা একটু বাদ, মিডলে কাজ, এরপরে কাজ, মানে এত ভ্যারিয়েশন রাখার ট্রাই করা ঠিক না। এত সুন্দর একটা গ্রিনিশ টোনের মধ্যে আছে। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিসটা। This is the blouse piece. Price থাকছে তিরিশ হাজার তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার।
ওকে, ঠিক আছে, এটা প্রাইস থাকছে তিরিশ হাজার টাকা। ওকে, রেখে দিচ্ছি। এটাও কিন্তু এইটি ফোর কাউন্টের মধ্যে থাকবে। ওকে, এইটি ফোর কাউন্টের মধ্যে থাকবে। আপু আজকে আজকে সবই একটু এক্সক্লুসিভ রিজনেবলের মধ্যে, আবার পরে আনা হবে, ওগুলো আমরা দেখাই দিব, বাট আজকে এক্সক্লুসিভই বেশি। আচ্ছা, এটা একটু দেখে নিই। অরেঞ্জ, একটু লাইট অরেঞ্জ, it's not একদম ডিপ ক্যাটক্যাটা অরেঞ্জ কিন্তু না, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। আঁচলটা একটু দেখে নেন। আরো অনেক ছবি পেতে হলে কিন্তু আমাদের কিন্তু একটা ছোট্ট শোরুম আছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। সো আপনারা যদি চান যে আমরা দেখে শুনে নিব, সেক্ষেত্রেও কিন্তু পসিবল। ওকে, সেইটা দেখেন, এটাও কিন্তু অল ওভার মানে হচ্ছে বডিতে, ফুল বডিতে আপনার কাজ করা আছে, গোল্ডেন সিলভার অ্যান্ড হচ্ছে ম্যাট সুতো দিয়ে। আপনার জন্য গেটটা খুব আটকায় দাও, ঠিক আছে? একদম জারি সুতো দিয়ে অল ওভার শাড়িতে কাজ করা আছে খুব সুন্দর করে। হ্যাঁ, সো কালারটা হচ্ছে একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই নাইস। এই যে দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর কালারটা, ঠিক না? কালারটা একটু বেশি বেশি সুন্দর, এটার একটু বেশি বেশি সুন্দর। দেখেন তো এটার কালারটা একটু বেশি বেশি সুন্দর, ঠিক না? And blouse piece making A blouse piece making এ চলছে। এন্ড এটার প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওই যে বললাম আজকে কিন্তু আমরা একটু এক্সক্লুসিভ দিয়ে স্টার্ট করেছি, এক্সক্লুসিভই থাকবে আজকে। আর নেক্সট লাইভে বা পরের লাইভে হয়তো বা আর যদি বেশি আর্জেন্ট হয় আপু আপনি ইনবক্স করলে হচ্ছে একটু রিজনেবলের মধ্যে আপনাকে পিক দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা, এটা এটা দেখেন তো, এটা এটা কখনো পুরনো হবে না, এটা আমার অনেক ভালো লাগে, কালারটা এত সুন্দর, একদম অ্যাশি একটা, মানে কেমন যেন একটা ashy tone, not like that একেবারে অ্যাকুরেট অ্যাশি, খুব সুন্দর একটা অ্যাশি টোনের মধ্যে আছে। আঁচলটা golden silver and copper zari সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ এই থাকছে বডিটা, দেখেন কাজগুলো এত সুন্দর, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ, অল ওভার শাড়িতে কাজ করা আছে। এগুলো কিন্তু এইটি ফোর কাউন্ট গুলো কিন্তু সফট হয়, আপনি পরে আরাম। তো আমার কাছে মনে হয় টাকা পয়সা একটু জমিয়ে হলেও, যারা তো নেয় তাদের জন্য বলছি, বাট হচ্ছে যে যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে চায়, আমার কাছে মনে হয় বাজেট ফ্রেন্ডলি না আপু, দুই তিন মাস টাকাটা জমান, জমিয়ে একবারে এইটি ফোর কাউন্টের একটা নেন, সুন্দর, এগুলো বেশি সুন্দর লাগে এইটি ফোর কাউন্টটা। হ্যাঁ অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। All colour combination beautiful, thank you so much. আমরা চেষ্টা করি আপনাদের জন্য, আপনারা যেন হ্যাপি থাকেন এর জন্য, হ্যাঁ আপনারা যেন আমাদের শাড়িগুলো পেয়েও হ্যাপি হন। অ্যান্ড আমরা কিন্তু ওভার প্রাইসড কখনোই রাখি না, যেহেতু আমাদের হোলসেল একটা শপ। হ্যাঁ সো হচ্ছে আমরা ওভার প্রাইসড কিন্তু কখনোই রাখি না। ওকে, সো এটা একটু দেখে নেই। এটা খুব সুন্দর একটা বেগুনি বেগুনি কালারটা, খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে কপার থাকছে, জারি সুতোর, সিলভার, গোল্ডেন, খুবই সুন্দর করে অল ওভার আঁচলে কাজ করা আছে। বডিটা একটু দেখে নেন, ওয়াও, বডির কাজটা একটু দেখে নেন, এত সুন্দর এটার বডি রে, বডিতে ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা। কালারটা হচ্ছে একটু পার্পল টাইপের টোনের মধ্যে আছে। হ্যাঁ সুন্দর একটা পার্পল টোনের মধ্যে, ওয়াও কালারটা জাস্ট সো নাইস। হ্যাঁ খুব সুন্দর একটা পার্পল টোনের মধ্যে আছে। এটার সাথেও আসছে blouse piece, this is the blouse piece and price থাকছে এটার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ফেলেন, ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। ঠিক আছে, শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, আমার হোয়াইট এন্ড ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে। আচ্ছা এটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা আমার এটা আমার মোস্ট ফেভারিট শাড়ি বলতে পারি। ব্ল্যাক এর মধ্যে এটা যে পরার পরে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ব্ল্যাক, অরেঞ্জ, দেন হচ্ছে magenta colour combination, all over শাড়িতে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা এটা most beautiful, most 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 beautiful বলবো। হ্যাঁ এটা এত সুন্দর লাগে মাশাআল্লাহ, অরেঞ্জ, ম্যাজেন্টা এন্ড ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন, এন্ড এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস, সব কিন্তু এইটি ফোর কাউন্টার। হ্যাঁ অল শাড়ি কিন্তু আপনারা এইটি ফোর কাউন্টার। দেখেন কি সুন্দর লাগছে ব্ল্যাক এর সাথে, ঠিক না? ব্ল্যাক এর সাথে কি সুন্দর লাগছে। এন্ড প্রাইস থাকছে এটার, হ্যাঁ প্রাইস কত?
পনেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা এটা কবে থেকে বলছিলাম পরবো পরবো, আর পরা হয় না আসলে। এটা অনেক সুন্দর, কত শাড়ি খালি আমি বলি পরবো পরবো, পরবর্তীতে আর মনে থাকে না। হ্যাঁ, এটা দেখেন ম্যাজেন্টা পেস্ট, এটা কিন্তু দুই বর্ডারে, মানে গঙ্গা যমুনা পাড়ের মতন দুই বর্ডারে দুইটা পাড় থাকবে।
গঙ্গা গঙ্গা
হ্যাঁ, গঙ্গা গঙ্গা যমুনা পাড় যেটাকে বলে। হ্যাঁ, উপরে হচ্ছে ম্যাজেন্টা এন্ড ফ্লাওয়ার গুলো না একদম রিয়েল মনে হচ্ছে না, একদম রিয়েল মনে হচ্ছে। দেখেন কালার গুলো দেখেন, কপার ম্যাট সুতো দিয়ে, আর নিচের পাড়টাও কিন্তু এটার অসম্ভব সুন্দর। এই যে নিচে কিন্তু একটা ইয়েলো পাড়ের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে ম্যাজেন্টা অ্যান্ড ইয়েলো পাড়ের মধ্যে খুবই সুন্দর ম্যাট অ্যান্ড কপার জারি সুতো দিয়ে কাজ করা আছে। ওয়াও, এটা অনেক নাইস, এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। ওয়াও, মিনিমাম প্রাইসের আছে কি আপু? আজকে নেই, আমি ওটাই বললাম আজকেরই, বাট আমাদের পেজে কিন্তু অনেক আছে। আপনি যদি পেজটা ভিজিট করেন আপু, পেজ ভিজিট করলে কিন্তু অনেক শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, দাও
ছবি
দাও আঙ্কেলকে দাও, সরো সরো এখান থেকে সরো, এখন ডিস্টার্ব করছো, যাও যাও যাও, পাশে যাও। ঠিক আছে, এটার প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হোলসেল বিক্রি হয়। জি আপু, আমাদের হোলসেল হয়ে থাকে, বাট এটার জন্য আলাদা পেজ আছে, বাট তারপর আপনি ইনবক্স করলে বলে দিতে পারবে, ঠিক আছে? হোলসেল হয় আমাদের। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে চারকোল অ্যাশ, আমরা হোলসেল করে থাকি। সো আপনি পেজে ইনবক্স করেন, পেজে ইনবক্স করলে বাকি ডিটেলসটা আপনার পেজ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, সেটা হচ্ছে একটা সুন্দর একটা চারকোল অ্যাশের মধ্যে গোল্ডেন কালার, দেখেন ফুল শাড়িটাতে কাজ করা, কপার গোল্ডেন সিলভার। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা আছে। নাইস না? ফুল শাড়িতে copper golden and silver colour zari সুতোর কাজ করা আছে। লুক, আপু না ভাই? আচ্ছা ভাইয়া আর আপু, ঠিক আছে, বেশিরভাগ ভাই আপুরা কমেন্ট করে, সো that আমি বুঝিনি। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। সো আপনারা হোলসেল নিয়ে আপনারা যদি বিজনেস করতে চান, বিজনেস পারপাসে নিতে চান, অবশ্যই you are most welcome, ঠিক আছে। সেটার সাথেও ব্লাউজ পিস থাকছে অ্যান্ড প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। শাড়িগুলো ট্রান্সপারেন্ট ভাইয়া, এটা ট্রান্সপারেন্টই হয়। জামদানি শাড়ি যারা নেয় তারা আপনি হয়তো বা জানেন না, এটার ব্যাপারে আইকিউ নাই, জামদানি শাড়িগুলো ট্রান্সপারেন্টই হয়। ওকে, আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখি, এটা হচ্ছে একদম সুন্দর একটা ফিরোজা ব্লু কালার। হ্যাঁ, সুন্দর একটা ফিরোজা ব্লু ঠিক আছে, সুন্দর একটা ফিরোজা ব্লু কালারের মধ্যে এই যে দেখেন কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এই যে এই হচ্ছে বডিতে থাকবে, দেখেন পাড়টা কি সুন্দর। হ্যাঁ, এই যে এই হচ্ছে পাড়টা, পাড়টা খুবই সুন্দর, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। আর আঁচলটা অনেক সুন্দর। আমাদের আপুরা কি রিভিউ গিভেন করেছেন বলেন তো? হ্যাঁ,
একজন
আল্লাহ, এত এত শাড়ি সেল হচ্ছে, বাট আপুরা রিভিউ যদি না দেন তাহলে কিভাবে হবে?
গ্রুপে মানে ইয়ে ইয়ে দিছে, গ্রুপ একজন দিছে।
হ্যাঁ, বেশি বেশি রিভিউ গিভেন করতে হবে। কি চল, হ্যাঁ, বেশি বেশি কিন্তু রিভিউ গিভেন করতে হবে আপুরা, নাহলে কিভাবে হবে বলেন তো? আমরা ইন্সপায়ার্ড কিভাবে হব বলেন? আপনারা যদি রিভিউ দেন আমাদের দেখতেও কিন্তু ভালো লাগে যে জামদানি শাড়িতে আমার এত এত আপুরা আছেন যারা এত এত দূর থেকে আমাদের কাছ থেকে জামদানি নেন, ঠিক না? সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো ইনবক্সে ছিল
আরে আচ্ছা, অনেকে আসলে টেক্সট করে আমি জানি, বাট তারপরও আমরা খুশি হব আপনারা যদি রিভিউ গিভেন করেন।
একজন দিছে।
আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে, গ্রুপেও যদি দেন আমরা অনেক খুশি হব, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর। হুম, এই যে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, মাশাআল্লাহ, এটা কি সুন্দর লাগতেছে দেখেন, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। যারা ডিপ কালার, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। সামনে দেখা যাবে ওয়েডিং সিজন আসছে, সো আপনারা চাইলে if you want যে আপনারা কালার কাস্টমাইজ করে নিব, কালার কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, সো কালার কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। আঁচলটা দেখে নেন, এই যে আঁচলে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। মানে এটা যদি আপনারা না নেন তাহলে কেমনে হবে বলেন? এই ম্যাজেন্টাটা মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা। আমি জানি না যে জামদানি শাড়ি কেন যেন সবগুলোই অসম্ভব ভালো লাগে। এটার কোনো রিজন নাই যে কেন ভালো লাগবে, সবগুলোই ভালো লাগে, সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির হয়, সবগুলোই সুন্দর, ঠিক আছে? সেটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা। চটপট চটপট অর্ডার করে ফেলেন। ওয়েবসাইটে কিন্তু আমাদের সকল কিছু দেওয়া আছে, অনেক কিছু আছে ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা দেখে চাইলে একদম ডিরেক্ট ওয়েবসাইট থেকেও নিতে পারবেন। হ্যাঁ, এটা বাংলাদেশের বাইরের আপুদের জন্য অনেক ভালো একটা, মানে থাকে না যে অনেক সময় আমরা হয়তো বা রেসপন্স করি না, but we will try twenty four আওয়ার্সে response করার ট্রাই করি, বাট অনেক সময় দেখা যায় আমাদের দেশে যখন রাত হয় তখন কিন্তু বাইরের দেশে, বাইরের কান্ট্রিতে হচ্ছে দিন থাকে। হ্যাঁ, সো হচ্ছে কি আমরা যখন ঘুমিয়ে যাই তখন অনেকে হয়তো বা নক দেন বা আমরা রিপ্লাই করতে পারি না, বাট ওয়েবসাইটে কিন্তু এমন কোনো ঝামেলাই নেই। জাস্ট ওয়েবসাইটে ঢুকবো, ইয়া করে ফেলবো, হ্যাঁ অর্ডার করে ফেলবো।
ঠিক আছে? সো এটা দেখেন, এটা খুব সুন্দর আঁচলের মধ্যে, কালারটা হচ্ছে হোয়াইট কালার, এখানে অনেক মাল্টিপল কালার, মেজেন্টা, এরপরে হচ্ছে সুন্দর ইয়েলো আছে, গ্রিন আছে, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে আছে। হোয়াইটের মধ্যে দেখেন ফুল শাড়িতে কাজ করা, এই যে অল ওভার শাড়িতে কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেদিন দেখতেছিলাম যে একটা ওয়েডিং এ মানে মেয়েটাও পরেছে, মেয়ের সাথে সাথে মানে সেম জামদানিটা, আমি বাংলাদেশি হবে হয়তো, মানে মেয়েটার পাঁচটা ছয়টা ফ্রেন্ড ছিল, সেম জামদানিটা ছয়জন পরেছে, হ্যাঁ মানে হচ্ছে বউয়ের সাথে ছয়জন সেম জামদানি। সে দেখে না জিনিসটা ভালো লাগলো, একটা ডিফারেন্ট আইডিয়া, লাইক বউ আলাদা পরেছে অনেকে মানে থাকে, বাট হচ্ছে বউয়ের সাথে ছয়টা ফ্রেন্ড একসাথে সেম সেম জামদানি পরেছে। ওকে, অ্যান্ড এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ভাই আপনার কি লাগবে আপনি একটু কাইন্ডলি ইনবক্স করেন, ইনবক্স আপনাকে সকল উত্তর দিয়ে দেওয়া হবে, বাট লাইভ সেশনে আমি এত কিছুর উত্তর দিতে পারবো না, ঠিক আছে? If you really, আপনি যদি রিয়েল বায়ার হয়ে থাকেন অবশ্যই ইনবক্স করেন, ইনবক্সে সব প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দেওয়া হবে। ওকে, সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো।
এক পাগল মেয়ে, তুমি ডিস্টার্ব করতেছো। আরেকটা শাড়ি দেখাবো, ম্যাজিক শাড়ি। এটা দেখেন, এটা মাল্টি কালারের, হ্যাঁ মানে ডুয়েল শেডে আছে শাড়িটা, হ্যাঁ শাড়িটা ডুয়েল শেডে আছে, দেখেন কি সুন্দর, কি সুন্দর না শাড়িটা, কিন্তু ডুয়েল শেডে আছে। এখানে কিন্তু এখানেও কপার সিলভার মানে গোল্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এন্ড ফুল শাড়িতে উফ, এটার যে কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটাও অসম্ভব সুন্দর। দেখেন তো একদমই ইউনিক না, একদমই ডিফারেন্ট না, মানে ইউনিক ডিফারেন্ট যদি বলি সবকিছু, এটার কালারটা হচ্ছে সবকিছু ইউনিক বলেন ডিফারেন্ট বলেন সবকিছু এটার কালার। এটাও কিন্তু কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। দেখেন কি সুন্দর লাগে একটা শাড়ি ধরলেই মাশাআল্লাহ মনে হয় যে সব নিয়ে নিই, মানে মানে যদি আমার এরকম সামর্থ্য থাকতো সব নিয়ে নিতাম, ঠিক আছে? এত সুন্দর, মানে প্রতিদিন একটা নতুন নতুন শাড়ি পরতাম। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা কালারটাই অনেক বেশি সুন্দর, একটু ডুয়েল শেডের মধ্যে আছে, আপনি যখন নাড়াচাড়া করবেন তখনই বুঝতে পারবেন, এটা ফ্রন্ট থেকে ভালো বোঝা যায়। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আচ্ছা, ভালো লাগলে যার যেটা ভালো লেগেছে জাস্ট টেক এ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলেন আমাদের চারুকলিতে। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট লাইভ সেশনে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, tata, bye bye, see you again, আসসালামু আলাইকুম।